beguni এমন কেউ বাদ নেই যে ভালোবাসেন না। আমার তো মনে হয় সবাই ভালোবাসেন beguni, কিন্তু অনেক সময় দেখা যায় beguni ভাজতে গিয়ে ঠিকঠাকভাবে ফোলে না, আবার অনেক সময় মুচমুচে হয় না। তো কি করে ভাজলে বেগুনিটা মুচমুচে হবে আর ফোলা ফোলা হবে সেটাই আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা বাটিতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে বেসন, বড় চামচের 2 চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, ওই চামচেরই দিয়ে দিচ্ছি বড় 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে সব একসাথে দিয়ে চেলে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, প্রায় ছোটো হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ, ছোটো হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে ছোটো হাফ চামচ গরম মশলার গুঁড়ো, ছোটো 1 চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। বেগুনিতে যদি একটু কাঁচা লঙ্কা আদা বাটা দেওয়া যায় টেস্টটা কিন্তু বেশি ভালো আসে, তাই আমি বড় হাফ চামচের মতো কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আজকে এই beguni ভাজতে আমি বেকিং সোডাটা ব্যবহার করব না। বেকিং সোডা ছাড়া কিন্তু খুব সুন্দর ফোলা ফোলা beguni তৈরি হবে আর মুচমুচেও হবে। সেটা কি করে হবে সেটা আমি পরে আপনাদের বলবো। তো ভালো করে সব মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। প্রথম থেকে একবারে জলটা দেব না, কারণ একবারে যদি জলটা দিই তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। বেগুনির জন্য ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আর ব্যাটারটা যদি একটু ভালো করে ফেটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একদম ফোলা ফোলা হবে এই বেগুনিগুলো। তাই আমি অল্প অল্প করে জল মিশিয়ে হুইস্কারের সাহায্যে ব্যাটারটাকে 4 থেকে 5 মিনিট ভালো করে ফেটিয়ে একটু রেস্টে রেখে দিচ্ছি। একটু রেস্টে থাক ব্যাটারটা, ততক্ষণ আমি বেগুনটা কেটে নেব। তো এরকম সাইজের একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে মাঝখান থেকে একটু কেটে নিলাম, অর্ধেকটা রেখে দিচ্ছি আর এই অর্ধেকটা দিয়ে বেগুনিটা বানাবো। তো বেগুনটা আমি একদম কিন্তু পাতলা করে কাটছি না, একটু মোটা করে কেটে নিচ্ছি। এখানে বেগুন কাটাটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, কারণ যদি পাতলা হয় তাহলে লবণ যখন দিয়ে একটু মাখিয়ে রাখবো তখন কিন্তু আরও বেশি পাতলা হয়ে যাবে। তাই এরকমই স্লাইস করে নিলাম। তো দেখুন এইরকম স্লাইসগুলো করে নিলাম। আর বেগুনটা আমি প্রথমেই কিন্তু ধুয়ে নিয়েছিলাম, তাই এখন আর ধুচ্ছি না। তো একটা প্লেটের মধ্যে এই বেগুনের স্লাইসগুলোকে তুলে নিচ্ছি। এবার অল্প লবণ মাখিয়ে নেব এই বেগুনের মধ্যে।
সামান্য লবণ মাখিয়ে বেশিক্ষণ কিন্তু রেখে দেওয়া যাবে না, তাহলে জল ছেড়ে যাবে। মোটামুটি ভাজার কিছুক্ষণ আগে বেগুনটা কেটে এইভাবে একটু লবণ মাখিয়ে তারপর বেগুনিগুলো ভেজে নিতে পারেন। তো এবার বেগুনিগুলো ভেজে নেব আমি। কিছুক্ষণ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিট। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম হতে। আজকে সর্ষের তেলে বেগুনিগুলো ভেজে নেব, আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। আর তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হতে হবে beguni ভাজার জন্য। তো তেল যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তারপর এই বেগুনের স্লাইসগুলোকে এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এক্সট্রা যে ব্যাটারটা আছে সেটাকে ঝেড়ে ফেলে দিতে হবে। দিয়ে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তো তিনটে করেই ভেজে নিচ্ছি। তো এইভাবে ব্যাটারের মধ্যে ভরিয়ে এক্সট্রা ব্যাটারটাকে ঝেড়ে ফেলে দিয়ে এইভাবে দিয়ে দিলাম গরম তেলে। আর ওপর থেকে বেগুনির মধ্যে এইভাবে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি, এতে করে বেগুনিটা কিন্তু দেখুন ফুলে যাবে। এখানে বেগুনির সাইজগুলো একটু বড় বড়, তাই দুটো করে ভাজলেই ঠিক হতো, তো আমি তিনটেই দিয়ে ভেজে নিচ্ছি। আর ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলে কিন্তু বেগুনিটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে। তো এইভাবেই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে উল্টে পাল্টে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দু সাইডে গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। তো দেখুন এখন দু সাইডে সুন্দর একটা কালারও চলে এসছে। তো বেগুনিটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আজকে আমি বেকিং সোডা দেইনি, বেকিং সোডা ছাড়াই দেখুন খুব সুন্দর বেগুনিগুলো ফোলা ফোলা হয়েছে আর খুব মুচমুচে হয়েছে। আর বেগুনিগুলোকে যদি একটু বেশি সময় ধরে মুচমুচে রাখতে চান তাহলে আপনারা এটা করতে পারেন। এই যে গরম তেলটা আছে, এই তেলটা অল্প একটু ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেবেন। তারপর বেগুনের স্লাইসগুলোকে এর মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিতে পারেন। এটা করলে বেগুনিগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে হয়ে থাকবে। এমনিতেই যে কোনো তেলে ভাজা জিনিস গরম গরম খেতেই ভালো লাগে, আর যে কোনো তেলে ভাজা জিনিস বেশিক্ষণ পর্যন্ত কিন্তু মুচমুচে হয়ে থাকে না, সেটা যে যতই বলুক, একটু হলেও কিন্তু নরম হয়ে যায়। কিন্তু যদি এই টিপসটা ফলো করেন, মানে এই গরম তেলটা যদি আপনারা ব্যাটারে দিয়ে তারপরে বেগুনিটা ভাজেন, তাহলে মোটামুটি 15 থেকে 20 মিনিট পর্যন্ত বেগুনিগুলো একদম মুচমুচে হয়ে থাকবে, মানে একটু ঠান্ডা হবার পরও কিন্তু নরমটা হবে না। তো একইভাবে আমি পরের বেগুনিগুলোও ভেজে নিচ্ছি। আর দেখুন বেগুনিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে গেছে। তবে একটু গরম তেল যদি উপর থেকে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো মতো ফুলে যাবে বেগুনিগুলো। তো এক সাইডটা ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা আমি উল্টিয়ে দিলাম। তো এইভাবে দু সাইডে যতক্ষণ না পর্যন্ত একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নিতে হবে। তো দেখুন উল্টিয়ে পাল্টে ভেজে নিলাম বেগুনিগুলো।
তো এই বেগুনিগুলো কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো যাদের beguni ভাজতে গিয়ে একদম পারফেক্ট হয় না beguni, তারা কিন্তু এইভাবে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও একদম perfect beguni তৈরি হবে। আর বেগুনিগুলো কতটা মুচমুচে হয়েছে দেখে হয়তো বুঝতেই পারছেন, আর আওয়াজ শুনে হয়তো বোঝাই যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক তো একটা করেই দিতে পারেন, আর অবশ্যই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ আমি কোনো নতুন রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে।